Bnp র প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আনন্দ। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রামটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bnp র 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর আনন্দ র্যালি। যেহেতু ঢাকা কেন্দ্রীয় পার্টি অফিস থেকে নির্দেশনা দিয়েছে 1 তারিখে প্রতিষ্ঠা বার্ষিকী হলেও সেই অনুষ্ঠানটা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে। 1 তারিখে মহানগর এবং জেলা শহরে আনন্দ মিছিল হয়েছে এবং উপজেলা এবং পৌরতে হলো 3 তারিখে সেই প্রোগ্রামটা হবে। তারই আজকে ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রাম আমাদের। আমরা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের দুঃশাসনের পরে আজকে স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রাম করতে পারাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং সবাইকে একসঙ্গে যাতে আমরা আনন্দ ঘন পরিবেশের মাধ্যমে দিয়ে অনুষ্ঠান করতে পারি এই প্রচেষ্টা আমরা আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
র্যালি, বর্ণাঢ্য র্যালিতে আজকে বিশেষ আকর্ষণ রয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি যে ঘোড়ার গাড়ি বা মহিষের গাড়ি এবং বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট কিন্তু ব্যবহার করা হবে। অর্থাৎ মিরপুর সবসময় সংস্কৃতিকে ভালোবাসে, আঁকড়ে ধরে। জাতীয়তাবাদী দল Bnp 46 নম্বর গৌরবময় উজ্জ্বল যে দৃষ্টান্ত সেটি কিন্তু আজকে তুলে ধরবে মিরপুর উপজেলা Bnp. প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কুষ্টিয়া মিরপুর ভেড়ামারার তিনবারের সাবেক এমপি এবং কুষ্টিয়া জেলা Bnp সাবেক সভাপতি এবং মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম, যিনি দীর্ঘদিন ধরে রাজনীতির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রত্যন্ত অঞ্চলে সংগঠনকে সুসংগঠিত করেছেন এবং সামনে ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচনে তিনি আবারও চতুর্থবারের মতো নমিনেশন নিয়ে এমপি নির্বাচিত হয়ে এলাকার মানুষের উন্নয়নের কারিগর হিসাবে তাদের পাশে থাকতে চান, এমন প্রত্যয় নিয়েই কিন্তু আজকে সারাদিন আমি যতটুকু খোঁজ পেয়েছি তিনি এই অঞ্চলে আছেন এবং মিরপুরে আছেন। যদিও তিনার বাড়ি ভেড়ামারায়, তবুও তিনি মিরপুরের মাটি মানুষের সঙ্গে মিশে থাকেন সবসময়, সময়টা বেশিরভাগ সময় এখানে কাটান। তিনি আছেন। একটু জানতে চাইবো, আসলে সামনে তো ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং ব্যাপক উদ্দীপনা রয়েছে। আজকে আমরা দেখেছি নেতাকর্মীদের মধ্যে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজনও রয়েছে ব্যতিক্রম ধর্মী এবং উদ্দীপনা এত খুশি মনে হচ্ছে যেন ঈদ আসলেও নেতাকর্মীদের মাঝে এমন খুশি বা আনন্দ হয় না। আজকে যতটা খুশি আমি দেখেছি, উৎফুল্ল দেখেছি, আমি কয়েকটা লাইভ করেছি, শেষমেশ আপনার কাছে আসলাম, আপনার মুখে মনে হচ্ছে হাসি। কি ভাবছেন আজকে এই নেতাকর্মীদের উৎফুল্লে?
ধন্যবাদ। ১৭টি বছর হাসিনার দুঃশাসনের সময় বিএনপির হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারারুদ্ধ রাখা হয়েছিল এবং অসংখ্য মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হয়েছে। আমরা মিরপুর ভেড়ামারার মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারিনি, রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারিনি। শত নির্যাতন সত্ত্বেও কেন্দ্রীয় প্রোগ্রাম যেগুলো হতো সেগুলো আমরা সাহসিকতার সাথে মোকাবেলা করেছি। সেই সময় নেতাকর্মীদের প্রতি অত্যাচার নির্যাতন নেমে আসছিল, সেই সময় তার পাশে গিয়ে সবসময় দাঁড়িয়েছি। তখন থেকেই আমরা তৃণমূল পর্যায়ে বিএনপিকে সুসংগঠিত করা শুরু করি এবং সেই ধারা অব্যাহত রয়েছে। গত ২০২৪ সালের ৫ই আগস্ট স্বৈরাচারের পতন হওয়ার পর নেতাকর্মীরা হাঁপ ছেড়ে বেঁচেছে। আজকে যে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী মিরপুরে উদযাপন হচ্ছে, এটা আনন্দ উল্লাস করে হওয়ার কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ তারা অবরুদ্ধ ছিল, স্বাধীনভাবে কথা বলতে পারতো না, রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারো না। এখন সে অবস্থাটা নেই। কাজেই এবারের বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী আনন্দ উৎসবের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে। ইতিমধ্যেই আমাদের দল আগের চাইতে অনেক বেশি সুসংগঠিত, কারণ আমরা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন নির্বাচনের মাধ্যমে দলকে সুসংগঠিত করেছি, নেতৃত্বকে প্রতিষ্ঠিত করেছি। উপজেলা এবং পৌর বিএনপির আমরা সম্মেলন সমাপ্ত করে দলকে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী করেছি। আজকে বিএনপির যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই চিত্র আপনারা দেখলে বুঝতে পারবেন জনগণ এবং বিএনপি নেতাকর্মীরা কতখানি উৎফুল্ল এবং তাদের মধ্যে কীভাবে আনন্দ বিরাজ করছে।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি মিরপুর উপজেলা বিএনপির সভাপতি আশরাফুজ্জামান শাহীন, পৌর বিএনপির সভাপতি আব্দুর রশিদ এবং উপজেলা Bnp সাধারণ সম্পাদক খন্দকার টিপু সুলতানকে আমরা দেখেছি দিকভাল করছে ওদিকে, এবং সাংগঠনিক সম্পাদক বাবু ভাই, যারা অক্লান্ত পরিশ্রম করেন আর কি, সবসময় আমরা দেখেছি। মহিলা নেত্রী রয়েছে শারমিন সুলতানা, সর্বক্ষণ সীমা আপা সবসময় থাকেন, যুবদলের নেতাকর্মী রয়েছেন, তিনিও আসলে আমরা দেখি সবসময় আপনাকে অনুপ্রেরণা যোগান। এবং আপনার আমি একটা জিনিস দেখেছি, আপনি নেতাকর্মীদের সবসময় নির্দেশনা দিয়েছেন, দুর্নীতির সঙ্গে কেউ যদি সম্পৃক্ত থাকে তাকে প্রশ্রয় দেওয়া হবে না।
না, এটা আনন্দের সাথে আমরা বলতে পারি যে 5ই আগস্টের পর কিছু কিছু ঘটনা বিভিন্ন সময় আমাদের কানে এসছে। আমি 5 তারিখের পরপরই আমি মিরপুরে চলে আসি এবং আমার নেতাকর্মীদেরকে আমি তাদের সাথে মত বিনিময় করে তাদেরকে এইভাবে সতর্ক করে দিই যে বিভিন্ন জায়গায় যে সমস্ত অরাজকতা শুরু হয়েছে, কোনোরকম চাঁদাবাজি, লুটতরাজ বা দখলদারি এগুলো করা যাবে না। আসার কথা মিরপুরে সে অবস্থা নেই, আমূল পরিবর্তন হয়েছে। যে সমস্ত অভিযোগগুলো ছিল আমরা তদন্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আল্লাহর রহমতে মিরপুর উপজেলার কোথাও চাঁদাবাজি, দুর্নীতি, দখলদার, এই লুটতরাজ এসব কোনো অভিযোগ Bnp নেতাকর্মীদের নামে নেই। ইনশাআল্লাহ আমরা অভিযোগ থেকে উন্মুক্ত। অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকলেও বিএনপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ নাই।
ধন্যবাদ আপনাকে। আমরাও আসলে লক্ষ্য করেছি প্রথম দিকে এ ধরনের অভিযোগ ছিল, যেগুলোকে উত্তরণ ঘটিয়ে আপনার একটা শক্ত অবস্থান নিয়ে এই পর্যন্ত এসেছেন। আসলে দীর্ঘদিনের রাজনৈতিক যে অভিজ্ঞতা সেটা কাজে লাগিয়েছেন, দলকে সুসংগঠিত করেছেন। আমরাও চাই আগামী দিনে এই সুসংগঠিত দল জনগণের কল্যাণে কাজ করুক, জনগণ তার প্রত্যাশা পূরণ করুক, ভোট অধিকার প্রয়োগ করে সরকার নির্বাচিত করুক, এলাকার আবারও উন্নয়নের ছাপ আপনার হাতে পড়ুক, যেমনভাবে প্রতিপূর্বে পড়েছিল। প্রত্যন্ত অঞ্চলে পাকা রাস্তা, যে কাঁচা রাস্তাগুলো ছিল প্রত্যেকটি রাস্তা পাকাকরণ আপনার হাত দিয়েই হয়েছে। ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা সেক্টরে আপনার ছোঁয়া রয়েছে। মিরপুর ভেড়ামারার প্রত্যেকটা জায়গায়, মানে একাডেমিক ভবন করেছেন বেশ কিছু, মানে আপনার ছোঁয়া নেই এমন একটি জায়গা কিন্তু আমি সংবাদকর্মী হিসাবে খুঁজে পাইনি। কারণ আমি যখন দেখেছি ছোটবেলায় আমি হেঁটে যেতে পারিনি যেসব রাস্তাগুলোতে, সেসব রাস্তাগুলোতে এখন বড় বড় গাড়ি যায়। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে, সে পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। অনুষ্ঠান শুরু হলে আবারও ফিরে আসবো। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্মগ্রহণ করেছিল। অনেক লড়াই লড়াই শেষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল
এই 61,000 গ্রাম বাংলার প্রিয় নেত্রী,
যার জীবনে রক্তে, যে রক্তের বিনিময়ে, শহীদ জিয়া রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৃষ্টি লগ্ন থেকে সাধারণ মানুষের প্রিয় ভালোবাসা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bnp.
ক্যাম্মাকে দে, ক্যাম্মাকে দে, জানিনি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে শেখ হাসিনা বিতাড়িত করে যে স্বৈরা শাসক শেখ হাসিনা চেয়েছিল চিরকালের জন্য এই বাংলার মাটিতে তার শাসন
এরশাদ, তুমি এখানে কি করতে এসেছো? একটু জোরে বলো।
আমাদের বিএনপির প্রোগ্রামে আসলাম।
প্রতিষ্ঠা করতে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে গত 5ই
তোমাদের বিএনপির প্রোগ্রামে এসেছো, এখানে কি করতে এসেছো?
এখানে প্রোগ্রাম,
আগস্ট ছাত্র জনতার
এখানে প্রোগ্রাম, কিসের প্রোগ্রাম?
আমাদের বিএনপির প্রোগ্রাম।
বিএনপির প্রোগ্রাম।
বিপ্লবের মাধ্যমে শত হাজারো সৈন্যের রক্তের মাধ্যমে আজকে শেখ হাসিনা তিনি নিজেই পালিয়ে গিয়েছে, ভারতের মাটিতে আশ্রয় নিয়েছে।
ধন্যবাদ।
ওরা যাবে না তো বাইরে, নামাজ পড়ে এখান থেকে রওনা দিয়ে ওইটুক যাবো, তারপরে আবার বড় মিছিল।
হ্যালো হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখা এবং পৌর শাখা সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখা এবং মিরপুর পৌর শাখার উদ্যোগে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং র্যালি।